আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরকে চেনার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা নির্বাচন করে নেব আমরা। আমার কথাটা তোমরা হয়তো বা স্পষ্ট শুনতে পাচ্ছ। রবীন্দ্রনাথ ঠাকুরকে চেনার জন্য তারই লেখা একটি কবিতা নির্বাচন করব, যেটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষক পর্ষদ এক দশক আগে ক্লাস 9-10-এর পাঠ্যসূচির মধ্যে যেটি রেখে দিয়েছিল, দুই বিঘা জমি নামক একটি কবিতা। আমরা দেখব, সেখানে দেখতে পাই দুই বিঘা কবিতা। এই কবিতার মধ্যে দেখতে পাই উপেন নামক একজন গরিব কৃষক, সে তার সর্বোচ্চ হারিয়ে যখন তার দুই বিঘা জমি সম্বল ছিল, সেটিও জমিদার নিতে চেয়েছিল তার বাগানের দৈর্ঘ্য প্রস্থ সমান করার জন্য। উপেন সেটা দিতে রাজি হয়নি প্রথম দিকে, কিন্তু পরবর্তী সময় জমিদার তার চাল এবং চালাকিতে উপেনের ওই জমি জায়গাটা নিজের নামে লিখে নেয় এবং উপেন তখন গৃহহীন উপেন বেরিয়ে পড়ে নিরুদ্দেশের পথে। হাটে মাঠে এভাবে 15-16 বছর কাটিয়ে উপেন একদিন যখন সেই গ্রামেই ফিরে আসে, তার নিজের গ্রামেই, তখন এসে দেখতে পায় যে তার নিজের হাতের পোতা সেই আম গাছটি জমিদারের বাগানে এখনো বিদ্যমান এবং সেটা পাঁচিল দিয়ে হচ্ছে বাগানটা ঘেরা আছে। উপেন কোনোভাবে সেই আম গাছের তলায় গিয়ে বসেছে। বসার পরে তার শৈশবের অনেক স্মৃতি মনে পড়ছিল, কিভাবে সে স্কুল থেকে পালাতো, কেমন করে জ্যৈষ্ঠীর ঝড়ে সে আম কুড়াতে যেত, সেই সমস্ত স্মৃতি তার অন্তলোক বহির্লোক বিগলিত করে দিচ্ছিল। এমন সময় হঠাৎ আম গাছ থেকে দুইটা পাকা আম পড়েছে। উপেনের কাছে যখন আম দুটি পড়লো, তখন উপেন সেটা মনে করলো যে এটা মনে হয় মায়ের আশীর্বাদ, তার মা তাকে চিনতে পেরেছে, অর্থাৎ তার জন্মভূমিকে সে মা বলেছে, চিনতে পেরেছে, সেজন্য তাকে সে দুটো ফল দিয়ে খুশি করতে চেয়েছে। কিন্তু পরবর্তী সময় দেখা যায় বাগানের মালি কাঁধে লাঠি হাতে করে নিয়ে, কাঁধে লাঠি নিয়ে উপেনকে মারতে আসে এবং উপেনের কোনো কথাই না শুনে জমিদারের কাছে ধরে নিয়ে যায়। এবং জমিদার তখন তার দলবল নিয়ে মাছ ধরছিল দিঘির জলে। জমিদার এ কথা শুনে যে উপেন সাধুর বেশ ধরে আছে বলে উপেনকে জমিদার চিনতে পারেনি। জমিদার তখন তাকে কটূক্তি করে বলে যে সাধু বেশে পাকা চোর হয়েছ। উপেন তখন হাসছিল এবং বলছিল, আমার সর্বোচ্চ লুট করে আজকে জমিদার হয়ে গেল সাধু, আর আমি হয়ে গেলাম চোর। এটাই রবীন্দ্রনাথ খুব সুন্দরভাবে কবিতার ভাষায় বলতে গেলে, তোমরা যদি শুনতে আগ্রহী হয় তাহলে পুরো বিষয়টি আমি কবিতার ভাষায় বলবো। আগ্রহী?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
আমি বলছি, শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে? কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাঁই। শুনে রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে, পোস্তে ও দিঘে সমান হইবে টানা। এটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ জেতাই মানুষ সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বেচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড় ভিটে মাটি ছেড়ে বাহির হইলুম পথে, করিলেন ডিক্রি সকল বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চাই যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মনে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখিল দুই বিঘার পরিবর্তে। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16, একদিন বেশে ফিরিবাব দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনবীন শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘান আম্রকানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘটে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশ নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে। রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে, তুষাতুর শেষে পৌঁছুনি এসে আমার বাড়ির কাছে। বিদীর্ণা হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছে কি। বসি তার তলে নয়নের জলে শান্ত হইয়া ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বালককালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠীর ঝড়ে রাত্রি নাইকো ঘুম, তাড়াতাড়ি উঠি অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়োবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, মনে ভাবিলাম আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সাহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে, দুটি পাকা ফল ললিত ভূতল আমার কোলের কাছে।
মনে ভাবিলাম বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানু মাথা। হেনকাল হায় যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার, এত তার কলরব।
বাহ! বাড়ি বস, বাড়ি বন্ধ
চিনিল না মোরে নিয়ে গেল ধরে, কাঁধে তুলে লাঠি গাছ, বাবু ছিপ হাতে পরিষদ সাথে ধরিতেছিল মাছ।
করবি।
শুনে বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন, বাবু যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ। আমি কইলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয়। বাবু শুনে হাসে
হাত যন্ত্রণা করতেছে।
বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আঁখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি তো চোর বটে। এখানে কবিতাটির ইতি টানলাম।
বন্ধ কর, বন্ধ কর।